আমি আমার হক কথা বলবো, কে চটবে কে ফটবে আমার দেখার দরকার নাই। দাওয়াত দেন চাই নাই দেন আমার কোনো যায় আসে না। আমি হক কথা বলা ছাড়বো না, কারণ হক কথা বলা বন্ধ করে দিলে কিয়ামতে ধরা পড়ে যাব, ঠিক না বেঠিক? বলেন। দ্বিতীয় নাম্বার কারা যাবে? ভাইসা আগে এখানে এতজন আমার বয়োজ্যেষ্ঠ আব্বাজান বসে আছেন, আপনারা আজ থেকে বিশ বছর পঁচিশ বছর পিছিয়ে যান, আপনারা দোকানে হাট বাজার করেছেন না করেন? যে সদা কিনেছেন না কেনেন? কিনেছেন। সে সময় কোনো সদার কোয়ালিটি ছিল? সদার কোনো কোয়ালিটি ছিল? ছিল না। আর আজকে কোয়ালিটি বেরিয়েছে। এতদিন আপনার ছেলে হাট বাজার করছিল, ছেলে গেছে বিদেশে, বৌমা হাতে ব্যাগ দিয়ে বলে আব্বা এই সদাগুলো কিনে নিয়ে আসেন। দোকানে গিয়ে বলছেন বাবা আমাকে যে কোনো একটা সদার নাম বললেন, এক লিটার তেল দাও তো। দোকানদার বলে চাচা কোন কোয়ালিটি দেবো? বলিস কি আবার কোয়ালিটি? চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, জীবনে কোনোদিন কোয়ালিটি শুনিনি, আর আজকে কোয়ালিটি বের কর তোর কোয়ালিটি। তিনটে বোতল বের করেছে, হাতে করে নিয়ে দেখছে এর গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, আর একটা তুলেছে ওরও গায়ে নকল হইতে সাবধান, আর একটা তুলেছে ওরও গায়ে লেখা আছে নকল হইতে সাবধান। ডুপ্লিকেট লিখছে নকল হইতে সাবধান, আর আসলের গায়েও লেখা আছে নকল হইতে সাবধান। কারি সাহেব, মুফতি সাহেব, মুকাদ্দেস সাহেব, মুফাসসির সাহেব, আমাদের মতো পীর সাহেব পীর জাদারা। আর এক দল জাহান্নামায় যাবে, কারা বলতে পারেন? সর্বপ্রথম জাহান্নামায় যাবে, কথা বলে না। আজকে জলসা কমিটি আমাকে দাওয়াত দিয়ে বাস্তব বলতে খুব ভুল কাজ করেছে। আমাকে দাওয়াত দেওয়ার আগে আমার বিষয়ে যাচাই করা দরকার ছিল, কারণ আমি কোনো বেটাকে ছেড়ে কথা বলি না, ঠিক না বেটি? আমি আমার ঘরে ঘরকে ছাড়ি না, আর মুরিদ তো দূরের কথা, ঠিক না বেটি? আমি আমার বাপ ভাইকে ছাড়ি না, মুরিদ তো দূরের কথা। খারাপ মনে নেবেন না ভাই। দ্বিতীয় নাম্বার, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা বলতে পারেন? ভাইসাগে মুনাফেক মার্কা মুসলমান নেতারা। কি বললাম? খারাপ মনে নেবেন না। আমি দাদা পীরের আওলাদ। আজকে কমিটির ভাইরা আমাকে দাওয়াত দিয়েছে, কোন দলের বিরুদ্ধে বলাবার জন্য না, কোন দলের পক্ষে বলাবার জন্য না। আমি সাফেরি সিদ্দিকী এসেছি এখানে কোন দলের বিরুদ্ধে বলার জন্য না, কোন দলের গোলামতি করার জন্য না। আমি এসেছি একমাত্র ইসলামের গোলামতি করার জন্য, শরিয়াতের গোলামতি করার জন্য, আল্লাহ পাকের দাসত্ব করার জন্য, রাসূলের গোলামতি করার জন্য আমি একমাত্র এসেছি। মুসলিম সমাজকে হক কথা, ন্যায় কথা, সত্য কথা বলে মুসলিম সমাজকে সতর্ক করে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য।
যেই দিন আমি এলেম অর্জন করেছি, যেই দিন আমি মাদ্রাসায় পড়াশোনা শুরু করেছি, সেই দিন আমার একটাই টার্গেট, আমার একটাই লক্ষ্য, আমার একটাই মিশন, কি করে মুসলিম সমাজের কাছ থেকে মদ, গাঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারী, জুলুম, অত্যাচার, নির্যাতন, মারামারি, কাটাকাটি, হানাহানি বন্ধ করে মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষা করা যায়, কি করে মুসলিম সমাজকে একটা প্ল্যাটফর্মে দাঁড় করানো যায়, কি করে মুসলিম সমাজের আগিয়ে নিয়ে যাওয়া যায়, কি করে মুসলিম সমাজটাকে শিক্ষার দিকে, চাকরির দিকে, বিভিন্ন দিকে মুসলিম সমাজটাকে আগিয়ে নিয়ে যায়। আমার টার্গেট, আমার লক্ষ্য, আমার মিশন কিন্তু এক। ভালো করে বুঝবেন, আজকে আমি গোলামতি করতে এসেছি, এখানে কোনো বান্দার নয়, কোন দলের নয়, কোন আকীদার নয়। আমি একমাত্র গোলামতি করতে এসেছি, দাসত্ব করতে এসেছি আমার আল্লাহ, আল্লাহ রাসূলের, ইসলামের শরীয়তের কুরআনের। খারাপ মনে নেবেন না ভাই, আমি আমার হক কথা বলবো, কে চটবে কে ফুটবে আমার দেখার দরকার নাই। দাওয়াত দেন চাই নাই দেন, আমার কোনো যায় আসে না। আমি হক কথা বলা ছাড়বো না, কারণ হক কথা বলা বন্ধ করে দিলে কিয়ামতে ধরা পড়ে যাব, ঠিক না বেঠিক? বলেন। দ্বিতীয় নাম্বার কারা যাবে? ভাইসা আগে এখানে এতজন আমার বয়োজ্যেষ্ঠ আব্বাজান বসে আছেন, আপনারা আজ থেকে বিশ বছর পঁচিশ বছর পিছিয়ে যান, আপনারা দোকানে হাট বাজার করেছেন না করেন? যে সদা কিনেছেন না কেনেন? কিনেছেন। সে সময় কোনো সদার কোয়ালিটি ছিল? সদার কোনো কোয়ালিটি ছিল? ছিল না। আর আজকে কোয়ালিটি বেরিয়েছে। এতদিন আপনার ছেলে হাট বাজার করছিল, ছেলে গেছে বিদেশে, বৌমা হাতে ব্যাগ দিয়ে বলে আব্বা এই সদাগুলো কিনে নিয়ে আসেন। দোকানে গিয়ে বলছেন বাবা আমাকে যে কোনো একটা সদার নাম বললেন, এক লিটার তেল দাও তো। দোকানদার বলে চাচা কোন কোয়ালিটি দেবো? বলিস কি আবার কোয়ালিটি? চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, জীবনে কোনোদিন কোয়ালিটি শুনিনি, আর আজকে কোয়ালিটি বের কর তোর কোয়ালিটি। তিনটে বোতল বের করেছে, হাতে করে নিয়ে দেখছে এর গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, আর একটা তুলেছে ওরও গায়ে নকল হইতে সাবধান, আর একটা তুলেছে ওরও গায়ে লেখা আছে নকল হইতে সাবধান। ডুপ্লিকেট লিখছে নকল হইতে সাবধান, আর আসলের গায়েও লেখা আছে নকল হইতে সাবধান। ঠিক না বেটি? ভালো করে বুঝবেন। মুরব্বী হাতে করে নিয়ে চিন্তা করছে, তাই তো ব্যাপারটা কি, সবই তো এক, কালার এক, বোতল এক, মাপ এক, সব এক, ব্যাপারটা কি বাবা, এটা আবার কোয়ালিটি কি আছে? দোকানদার বলে চাচা এখানেই তো ঠালা, তার মানে ব্যাপারটা কি? আচ্ছা, এই যে বোতলটা দেখছেন, এর দাম একশো তিরিশ টাকা লিটার, এর দাম একশো টাকা লিটার, আর এর দাম সত্তর টাকা লিটার। বলিস কি, এত হেরফের? হ্যাঁ, কারণটা কি বাপ? চাচা, এটা একশো তিরিশ টাকা, এতে কোনো ভেজাল নাই। এটা একশো টাকা, এতে একটু ভেজাল আছে। আর এটা সত্তর টাকা, এটা পুরোপুরি ভেজাল। আচ্ছা বলেন তো, ভেজালটা বানিয়েছে ক পায়ে জন্তু? দু পায়ে না চার পায়ে? দু পায়ে জন্তু। কাদেরকে খাওয়াবার জন্য? দু পায়ে ওয়ালাদের না চার পায়ে ওয়ালাদের? যে দু পায়ে ওয়ালাদের। তাহলে আজকে মানুষ দু নম্বরই খাদ্য তৈরি করছে সমাজের মানুষকে খাওয়াবার জন্য, ঠিক না বেঠে? আজকে আমি মানুষ, আমার মন মানসিকতাটা কতটা নিকৃষ্ট, কতটা বাজে হয়ে গেছে যে আজ নিজের পকেট পুঁজির জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য, নিজের বিল্ডিং বালাখানা বানাবার জন্য, জমি জায়গা সম্পদ বাড়াবার জন্য, সমাজের নিজের নামটাকে হাইলাইট করার জন্য, আজকে সমাজে বড় বিজনেসম্যান হবার জন্য, নিজের নামটাকে সমাজে বড় করে দেখাবার জন্য আজকে দু নম্বরই খাদ্য খাবার বানিয়ে সমাজের মানুষগুলোকে দু নম্বরই খাদ্য খাবার খাইয়ে আজকে বিমারি বানাতে লেগেছে, ঠিক না বেটা? ঠিক তদ্রূপ আমাদের মতো কিছু কিছু বেরিয়েছে ভাই, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কোরআনওয়ালা, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব, আমাদের মতো পীর সাহেব, পীরজাদারা কিছু বেরিয়েছে। আজকে বেচারা জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে, ছোটখাটো মাসলাকে কেন্দ্র করে অসহায় মুসলিম সমাজটাকে, মুসলমানদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসাটাকে আজকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেঠে? আছে না নাই? একটা পাড়া মসজিদ কটা? তিনটে, চারটে, আছে না না? একশো ঘর মুসলমান বসবাস করে, চারটে মসজিদ, চারটে মক্তব, চারটে মাদ্রাসা। এটা কার মসজিদ? ফুরফুরা। ওটা কার তবলিগ? ওটা কার জামাত ইসলাম? ওটা কার আহলে হাদিস? আছে না নাই? ভালো করে বুঝবেন। এ মসজিদের পাশ থেকে মুসল্লি, পাশেই মসজিদ, এখানে নামাজ না পড়ে ওই মাথায় নামাজ পড়তে গেছে। পথে জিজ্ঞাসা করে, তুই ওখানে নামাজ পড়লি না এখানে নামাজ পড়তে যাচ্ছিস, কারণটা কি? মাথা খারাপ, ওটা ফুরফুরা ওয়ালাদের মসজিদ, আমরা ওখানে নামাজ পড়ি না, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। তুই ওখানে নামাজ পড়লি, এখানে পড়লি না, মাথা খারাপ, ওটা তবলিগের মসজিদ, আমরা ওখানে নামাজ পড়ি না, আছে না নাই? ভালো করে বুঝবেন।
আজকে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে আজকে আমি আপনি মুসলমান মুসলিম সমাজটাকে টুকরো টুকরো করে বেড়াচ্ছি, ঠিক না বেঠিক? আছে না নাই? সকলকে বলছি ভাই, এদের কাছ থেকে সরে আসো, সরে আসো। নিজেদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষা করুন। আজকে বেটারা আমরা মুসলমান, আজকে আমরা বিপদে পড়েছি, ঠিক না বেটা? আজকে দিকে দিকে মসজিদগুলোকে শহীদ করে মন্দিরে পরিণত করা হচ্ছে, মাদ্রাসাগুলো বুলডোজার দিয়ে শহীদ করে দিচ্ছে। আজকে বিভিন্ন রাজ্যে মায়েরা বোরকা পরে রাস্তায় যাচ্ছে, বাজারে যাচ্ছে। এক শ্রেণীর মানুষ বাজারের ভিতরে মায়েদের বোরকাগুলো ছিঁড়ে দিয়ে মায়েদের বেইজ্জতি করছে। আজকে বিভিন্ন রাজ্যে বোরকার উপরে ব্যান লাগানো হচ্ছে। আজকে একের পর এক মুসলিম সমাজটাকে শেষ করার চক্রান্ত হচ্ছে। আজকে একের পর এক আমরা মুসলমান, আমাদের সম্পদ ভারতের দ্বিতীয় দ্বিতীয় বৃহৎ সম্পদের মালিক আমি আপনি মুসলমান। আল্লাহ পাকের নামে সম্পদ, মাদ্রাসার নামে সম্পদ, ওয়াকাফ সম্পত্তিগুলোকে আজকে হাতিয়ে নেওয়ার পরিকল্পনা শুরু হয়েছে। আর আজ আমি আপনি মুসলমান নিজেরা জুজিয়াত মাসলাকে নিয়ে দলাদলি করতেই ব্যস্ত আছে, ঠিক না বেঠিক? একই না বলে? কারণ ভাই খারাপ মনে নেবেন না, খারাপ মনে নেবেন না ভাই, প্রত্যেকের কাছে অনুরোধ করবো এদের কাছ থেকে সরে আসুন, নিজেদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষা করুন, কাজে লাগবে, না হলে সব শেষ। দ্বিতীয় নাম্বার, এরা জাহান্নামায় যাবে কেন? মুনাফিক মার্কা নেতারা আজকে জনগণ রহমতুল্লাহ ভাইয়ের পক্ষে রায় দিয়েছে, আল্লাহ পাক ইনাকে নেতা হিসাবে নির্বাচন করেছে জনগণের সেবা করার জন্য। কিন্তু এ ভাইয়ের লক্ষ্য থাকা দরকার ছিল আল্লাহকে খুশি করা, রাসূলকে খুশি করা, শরীয়তকে বাঁচানো, ইসলামকে বাঁচানো, কোরআনকে বাঁচানো। এনার টার্গেট লক্ষ্য থাকা দরকার ছিল মসজিদ মাদ্রাসাগুলোকে রক্ষা করা, ঠিক না বেঠে? অসহায় মুসলমানদের পাশে দাঁড়ানো, ঠিক না বেঠে? কিন্তু আজ ইনি আল্লাহকে খুশি করার জন্য না, রাসূলকে খুশি করার জন্য না, ইসলামকে, শরীয়তকে, কোরআনকে বাঁচাবার জন্য না, মসজিদ মাদ্রাসা ওয়াকাফ সম্পত্তিকে বাঁচাবার জন্য না, আজকে বেঈমান বেদিনদের খুশি করার জন্য, অসহায় মুসলিম সমাজকে একটু অর্থের জন্য, টাকা পয়সার জন্য মুসলিম সমাজকে নিলাম করে বেড়াচ্ছে, ঠিক না বেঠে? তাই আজ আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদা করব। আপনারা প্রত্যেকে নিজেদের হিংসা, নিজেদের অহংকার, নিজেদের তাকাব্বুর ভুলে গিয়ে, নিজেদের দ্বন্দ্ব ভুলে গিয়ে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছেন আল্লাহ পাকের তারিফ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের প্রশংসা করার জন্য। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে জান্নাতের বাগানে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে একসাথে পাশাপাশি বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করি। সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তা ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ করে আপনারা অনেক শুনেছেন, কি ঠিক না বেঠিক? আমি আপনার এলাকায় আপনার মহল্লায় নতুন হতে পারি, জলসা নতুন না পুরাতন? জলসা পুরাতন। আজকে নিয়ে একত্রিশ বছর, একত্রিশ বছর আজকে জলসাটা হচ্ছে। আমি নতুন, জানি না কিভাবে কথাবার্তা বললে আপনারা শুনবেন, বুঝবেন, সেই মোতাবেক আমলের জিন্দেগি তৈরি করবেন, জানি না আপনাদের ইচ্ছাটা কেমন, আপনাদের খোরাকটা কেমন, জানি না। এসেছি আপনার পীর ভাই দাদা পীরের রাখতে জিগার দুটো কথা বলে সকলের কাছ থেকে বিদায় নেব। তবে আমার একটা অভ্যাস, প্রত্যেকটা জায়গায় কিছু কথা বলার আগে কিছু প্রশ্ন করি এবং তার আগে আমি অনুমতি চেয়ে নিই। ঠিক তদ্রূপ আজকেও অনুমতি চাইবো, আশা রাখি সকলে অনুমতি দেবেন। আজকেও প্রশ্ন করব, আশা রাখি সকলে উত্তরটা দেবেন। আগে অনুমতি চাই, আপনারা বলেন তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করব না শুকনো মাথায় তেল দিয়ে ওয়াজ করব? আমি আগে থেকে বলছি, আমি তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করতে পারি না। আমি মনে করি যে তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করাটা আমি সাফেরি আমার একার নয়, টোটাল উলামা সমাজের জন্য হারাম। কি বললাম? তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করাটা টোটাল উলামা হাজরাতদের জন্য হারাম। বিভিন্ন জায়গায় জলসায় যাই তো কিছু কিছু কমিটি বলে, আজকে ঘটেনি, বিভিন্ন জায়গায় ঘটে। জলসায় গেছি, বলছে ভাইজান, ভাই ওয়াজ করছে, একটু বললাম আমাদের গ্রামে বেনামাজি বেড়ে গেছে, বেরোজগার বেড়ে গেছে, মদখোর বেড়ে গেছে, গাঁজাখোর বেড়ে গেছে, তারিখোর বেড়ে গেছে, সুদখোর বেড়ে গেছে, মুসলমানদের বাড়িতে বাড়িতে গ্রুপ লোন মহিলা সমিতি ঢুকে গেছে। ভাইজান একটু ভালো করে বলবেন, মুসলমান মুসলমানের মধ্যে মিল নাই, একটু ভালো করে বলবেন। ওনাকে বললাম, কিছুই বললেন না, আপনি একটু বলবেন। স্টেজে উঠে চিন্তা করছি, তাই তো যদি বেনামাজির বিরুদ্ধে বললি বেনামাজি খেপবে, বেরোজগারের বিরুদ্ধে বললে বেরোজগার খেপবে, মদের বিরুদ্ধে বললে মদখোর খেপবে, গাঁজা তারির বিরুদ্ধে বললে গাঁজাখোর তারিখোর খেপবে, লটারির বিরুদ্ধে বললে লটারিখোর খেপবে, আপনার হারামের বিরুদ্ধে বললে হারাম করে খেপবে, মহিলা সমিতি গ্রুপ লোনের বিরুদ্ধে বললে মহিলা সমিতি গ্রুপ লোন ওয়ালা খেপবে, যদি মুসলমান মুসলমান একতা ঐক্যের কথা বলি নেতারা খেপবে। আগামীতে আর দাওয়াত দেবে না, ঠিক না বেঠিক? আর।
দাওয়াত দেবে। ও কে জান্নাতে গেল, কে জাহান্নামে গেল, আমার দেখার দরকার নেই, আমার হালুয়া রুটি হলেই হলো। কি তাই তো নাকি? আমার হালুয়া রুটি হলেই হলো। তেলা মাথায় তেল দিয়ে চলে গেলাম। এখান থেকে নামার পরে কমিটি ভাইয়েরা আমাকে একটা পারিশ্রমিক দেবে না দেবে না? আপনারা বলেন দেবে। তাহলে আপনারা বলেন ওই পারিশ্রমিকটা খাওয়া আমার জন্য হালাল হবে না হারাম হবে? যে সকলে মিলে বলে হারাম হবে। কারণ আমি তেলা মাথায় তেল দিয়ে গেলাম, হক কথা বললাম না, অন্যায়ের বিরুদ্ধে কথা বললাম না, সমাজকে বাঁচাবার জন্য বললাম না, হারাম হালাল পাক না পাক জায়েজ না জায়েজ বেঁচে চলার কথা বললাম না, তেলা মাথায় তেল দিয়ে চলে গেলাম। তাহলে টাকাটা আমার জন্য খাওয়া হারাম। আমার ছেলে মেয়ে মা বাপ ভাই বোন সবাই খাবে, স্ত্রী খাবে, কি খেলো? হারাম খেলো। তাহলে আমি একজন পীরের বেটা, আমি একজন মাওলানা, আমি একজন মুফতি, আমি একজন মুহাদ্দিস, আমি একজন মুফাসসির, আমি একজন ইমাম, তাহলে হারামটা খেলাম, শরীরের গোশত খুনটা কি হবে? এই কথা বলে কি হবে? যে কি হবে গো? হারাম। তাহলে ওই অবস্থায় আমার স্ত্রী গর্ভে বাচ্চা আসবে, কি বাচ্চা? যে জারক সন্তান হবে, ঠিক না বেটি? একই না বলে? খারাপ মনে নেবেন না ভাই, কদিন তদন্ত করছিলাম, তাই তো আলেমের ঘরে জালেম হয় কিভাবে? আলেমের ঘরে জালেম হয় কিভাবে? বেনা নামাজির ঘরে বেনামাজি হয় কিভাবে? হাজির ঘরে পাজি হয় কিভাবে? পীরজাদার ঘরে হারামজাদা হয় কিভাবে? খারাপ মনে নেবেন না, তদন্ত করে দেখলাম আমরা মুখটা বাঁচি না, যা পাই হাতা গুটিয়ে মেরে মুলে হলারে ঢুকিয়ে দিই, ঠিক না বেটি? আজকে জলসা এসেছি ভাই, এখানে ভাইরা আলাদা খানকা করেছে আমাদের বসার জন্য, অনেক জায়গায় তো বাড়িতে বসতে দেয়, ঠিক না বেটি? সেই বাড়িওয়ালা একজন সুদের কারবার করে, সেই বাড়িওয়ালা ছেলেরা মদ খায়, গাঁজা খায়, লটারি খেলে। তাহলে আপনারা বলেন তার বাড়িতে খাদ্য খাবার তো দূরের কথা, তার বাড়িতে তার বাড়িতে বেনামাজি, তাহলে বেনামাজির বাড়িতে, সুদখোরের বাড়িতে, মদখোরের বাড়িতে, লটারি খোরের বাড়িতে এক গিলাস পানি পান করাটা নামাজি রোজাদার ইমানদারদের জন্য হালাল হবে না হারাম হবে? যে তাহলে এবারে আপনারা বলেন, আমি তো সেখানে খেলাম, খেয়ে হলারে ঢুকিয়ে আসলাম, স্টেজে উঠলাম, তাহলে না জেনে বিষ খেলে কি হবে ভাই? আসর হবে না? হবে না? এই কথা বলেন, হবে না? হবে না? হবে। না জেনে বিষ খাই খাইয়ে দিলে কাউকে আসর হবে না?
আমার খাদ্য যদি বিষ খাইয়ে দেয়, আমি জানি না কি খাচ্ছি, কিন্তু বিষ খাইয়ে দিয়েছে, আমি আমার অসুবিধা হবে না? হবে না? হবে। তাহলে না জেনে হারাম খেলে তাৎক্ষণিক নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বান্দেগীর ক্ষতি হবে না? হবে না? হবে। তাহলে আপনারা বলেন, তাহলে স্টেজে উঠে দোয়া চাইবো, কবুল হবে? এই জোরে বলে, হবে? হবে না। ভালো করে বুঝবেন, আজকে খারাপ মনে নেবেন না। ম্যাক্সিমাম আমি আপনার দাদা পীরের আওলাদ মনে করি, ম্যাক্সিমাম শতকরা সত্তর থেকে আশি জন ইমামের পিছনে বর্তমান দিনে নামাজ পড়াটা সহি হবে না। যদি বলেন কারণ, শতকরা আশি জন মুফতি মুহাদ্দিস মুফাসসিরের হাতে হাতটা উঁচা করে দোয়া চাওয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। যদি বলেন কারণ, আমি জলসা করতে এসেছি, হক কথা বলি না, ন্যায় কথা বলি না, উনি ইমামতি করছেন, উনি জানছেন রহমতুল্লাহ ছেলে মেয়ের বিয়েতে ফোনে টাকা নেওয়া দেওয়া করছে, বলতে গেলে চাকরি চলে যাবে, ঠিক না বেঠিক?